নমস্কার, আমি মনোজ চক্রবর্তী, মানুষের পাশে মানুষের সাথে চ্যানেল থেকে আপনাদের কাছে রাজ্য সরকারের অতি সাম্প্রতিক একটি সিদ্ধান্ত, আমাদের পাড়া আমাদের সমাধান সম্পর্কে কয়েকটি কথা শুধু বলব। ঘটনা হচ্ছে, রাজ্য সরকার ইতিমধ্যেই প্রায় সত্তরটিরও বেশি কর্মসূচি গ্রহণ করেছেন, রূপায়িত করছেন এবং এই সামাজিক কর্মসূচিগুলো রাজ্য সরকারকে অনেক ডিভিডেন্ড দিয়েছে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি কর্মসূচিগুলো মানুষকে আকৃষ্ট করেছে এবং সরকার পরিচালিত দল তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে একটা বড় রকম ক্রেডিট যুক্ত হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান নিশ্চিতভাবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে মমতা ব্যানার্জির আরেকটি অ্যাম্বিশাস প্রজেক্ট। ঘটনা হচ্ছে, রাজ্য সরকারের দাবি যদি আমরা মেনে নিই, তার রূপায়িত প্রকল্পের কিছু কাজ বিচ্ছিন্নভাবে হলেও বাকি আছে, অনেক কেস পেন্ডিং আছে এবং সেই পেন্ডিং কেসগুলোকে সমাধান করতে হবে। তো এবার সরকার মানুষের কাছে আরও কাছে পৌঁছাবার চেষ্টা করছে। আমাদের পাড়া অর্থাৎ তিনটে বুথ নিয়ে এই সমাধানের প্রকল্প, সেই সমাধান মানুষের অনেক সমস্যা পেন্ডিং থাকে, অনেক লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশান পড়ে আছে যেগুলো এখনও বাস্তবের মুখ দেখেনি, অনেক বিধবা ভাতা সেগুলোও পড়ে আছে, সেগুলো এখনও বাস্তবে রূপায়িত হয়নি। এইরকম বেশ কিছু প্রকল্প যেগুলো সরকারকে ডিভিডেন্ড দেয়, বিশেষ করে সরকার পরিচালিত রাজনৈতিক দলকে ডিভিডেন্ড দেয়, সেগুলোকে মমতা ব্যানার্জি অত্যন্ত দ্রুততার সঙ্গে রূপায়িত করতে আগ্রহী হয়েছে। তার জন্যই এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এটা ভোট কেন্দ্রিক, কিন্তু এগুলো যদি সমাধান হয়ে যায়, যে পেন্ডিং কেসগুলো রয়ে গেছে, স্বাভাবিকভাবেই শাসক দলের অনুকূলে একটা বাতাবরণ তৈরি হয়ে যাবে এবং রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই দৃষ্টিভঙ্গি নিয়েই এই প্রকল্পের ঘোষণা করেছেন। আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছি তারা বুঝি এই প্রকল্পগুলো কি এবং কেন। সাধারণ মানুষ চাইবে তাদের সমস্যাগুলো নিয়ে সমাধান হোক এবং দ্রুত সমাধান হোক। সেই দ্রুত সমাধানের জন্যই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। তাই এটাকে স্বাগত না জানিয়ে অন্য কোনো বিকল্প নেই। এবার অন্য প্রসঙ্গ একটু আসুক, সেটা হলো এই সরকার ক্ষমতায় আসার পর থেকে সব প্রশ্নে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছে, কিন্তু বিকল্প একটি রয়ে গেছে যেটা সম্পর্কে বহুল আলোচিত। মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করার পরেও তার সমাধান হয়নি। সেটা হলো রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং আদার্স এমপ্লয়ি, সঙ্গে সঙ্গে একটা বিশাল পেনশনভোগী যারা আছেন তাদের মহার্ঘ ভাতা। আমি এই প্রসঙ্গ এই জন্যই তুললাম যে আজকে যারা পেনশনার তারা খুব কঠিন অবস্থায় আছে। সেই কঠিন অবস্থার মধ্যে সরকারি কর্মচারী বা শিক্ষক এরা আর বাদবাকি যারা আছেন তাদের মাইনে প্রতি বছর না হলেও থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের মাধ্যমে বৃদ্ধি হচ্ছে। আনুপাতিকভাবেই সেটা ডিয়ারনেস অ্যালাউন্সের মধ্যে রিফ্লেক্ট হচ্ছে, কিন্তু যারা পেনশনার আছে তারা ডিয়ারনেস রিলিফ পাচ্ছে, অর্থাৎ একই বেসিকের উপরে তাদের পেনশন নির্ধারিত হচ্ছে। বৃদ্ধি হলে একমাত্র ডিএ বাড়লে তাদের প্রমোশন নেই, তাদের ইনক্রিমেন্ট নেই, আকাশ ছোঁয়া বাজার দর, ওষুধের দাম আরও বেশি বাড়ছে, ক্রমাগত বাড়ছে। এই দিকটে রাজ্য সরকার যদি দেখতেন তাহলে নিশ্চিতভাবে আমরা প্রত্যেকেই রাজ্য সরকারকে সাধুবাদ জানাতাম। কিন্তু একটা বিরাট শ্রেণী যারা এই প্রকল্প রূপায়িত করছেন তারা কিন্তু এই উন্নয়নের আলো তাদের জীবনে প্রবেশ করছে না। এটা মাননীয়াকে বিজ্ঞান ভিত্তিক ডিয়ারনেস অ্যালাউন্সের বা ডিয়ারনেস রিলিফের একটা চূড়ান্ত প্রকল্প নেওয়ার জন্য আবেদন করছি। আগামী চারই আগস্ট মহামান্য সুপ্রিম কোর্টে এই কেস আছে, সেখান থেকে সদর্থক একটা উত্তর আসবে এবং রাজ্য সরকার আশা করব সেই উত্তরকে পাশ কাটিয়ে না গিয়ে সফলভাবে রূপায়ণ করবে। যে ভার্ডিক্ট দিয়েছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ইমিডিয়েট দেওয়া, সেটা পেনশনার এবং অন্যান্য যারা পাবেন তাদেরকে অবিলম্বে প্রদান করুন, এইটুকুই আবেদন রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন।